আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর একটা আইটেম নিয়ে চলে আসছি। আজকে যেটা দেখাবো সেটা হলো SIMAR PANKH Catalogue। একদমই ডিফারেন্ট টাইপের একটা আইটেম। যারা সিল্কের মধ্যে লাক্সারি টাইপের আইটেম চাচ্ছিলেন তাদের জন্য ড্রেসগুলো। হ্যাঁ, এটার ম্যাটেরিয়ালসটা অনেকটা সিল্ক ম্যাটেরিয়ালসের মতো, খুবই সফট এবং সামার ফ্রেন্ডলি একটা আইটেম। আমরা একটু কালারগুলো আগে দেখাই দিই। ক্যাটালগটা ওপেন করে কী কী কালার আছে আমরা কালারগুলো দেখাই দেবো। এরপরে ইন্ডিভিজুয়াল যে ড্রেসগুলো আপনারা দেখবেন সবগুলো দেখাই দেবো একটা একটা করে। জাস্ট একটু আউটলুক দিয়ে দিচ্ছি। এই হলো ওভারঅল কালার। হ্যাঁ, এই হলো ওভারঅল কালার, চারটা ডিফারেন্ট কালার, সবগুলো কালার একটা একটা করে দেখাবো। এছাড়া যারা অরিজিনাল আইটেম চাচ্ছেন তারা এগুলো চাইলেই নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? শুধুমাত্র ইম্পোর্টেড অরিজিনাল আইটেমগুলোই আমাদের এখানে অ্যাভেলেবেল। আমরা এই যে এরকম সেট থাকবে, সেটের ড্রেসটা দেখাই দিব। আমরা একটু ওপেন করে প্রত্যেকটা আইটেম দেখাবো এবং কালার কোডগুলো কিন্তু আমরা জানাই দিব। আমরা যখন আপনাদেরকে ড্রেসগুলো দেখাবো সবগুলোর কালার কোড আপনাদেরকে একটা একটা করে জানাই দিব। আমরা একদম ওপেন করে দেখাই দিচ্ছি ইনটেক প্রোডাক্ট। ক্যাটালগ যেটা থাকতেছে SIMAR PANKH, খুবই সুন্দর ক্যাটালগ। এই হলো ওভারঅল চারটা কালার। এটা থেকে স্টার্ট করবো আমরা। ফার্স্টে যেটা দেখাবো সেটা হলো 8045A, 8045A SIMAR PANKH। আমরা ড্রেসটা অ্যাট ফার্স্টে দেখাই দিচ্ছি। এই হলো ফার্স্টের কালারটা, ঠিক আছে? এক্স্যাক্ট সেম টু সেম যেরকম দেখবেন ক্যাটালগ পিকচার্স বলেন বা আমাদের ভিডিও বলেন, সেম প্রোডাক্টটা আপনারা পাবেন, কোনো ধরনের ডিফারেন্স কিন্তু পাবেন না। আমরা একটু ড্রেসটা সবার ফার্স্টে দেখাই দেবো কীরকম থাকবে। একদমই লাক্সারি ফেব্রিক্সের মধ্যে, খুবই সফট ম্যাটেরিয়ালস। যারা যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। এই হলো ওভারঅল ড্রেসটা, এই হলো ওভারঅল ড্রেস। আমরা ওড়নায় চলে যাবো, ওড়নাটাও একটু দেখাই দিব আমরা। যারা প্রিমিয়াম সিল্ক ম্যাটেরিয়ালসের ড্রেসগুলো পারচেস করে থাকেন এগুলো চাইলেই নিয়ে নিতে পারেন। অরিজিনালগুলো, সীমারের অরিজিনালগুলো, এগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নেওয়া যাবে। মাশাল্লাহ, এইটার যে দোপাট্টা, এটা কি বলবো আসলে, সামনাসামনি হাতে ধরে ফিল করতে হবে তাহলে বুঝতে পারবেন। একটু সম্পূর্ণ ওপেন করে আমরা দেখাই দিই। এটা আছে পিওর ক্রেপ শিফনের উপরে। এটার যে ওড়না সেটা হলো পিওর একদম ক্রেপ শিফন, যেটা হলো ভারী শিফন যেটা, সেইটার উপরে। মাশাল্লাহ, জাস্ট আউটলুক দেখেন কতটা সোবার ক্যাটাগরির আইটেম এটা আসলে। যখন হাতে সামনাসামনি পাবেন সেই মুহূর্তে বুঝতে পারবেন, খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম। এটার সাথে ইন্ডিভিজুয়াল প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন এক কালারের, এই জন্য এটা আর দেখাচ্ছি না। ফার্স্টের কালারটা অলরেডি আমরা দেখাই দিলাম। 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট পাবেন। এগুলোর সাথে কিন্তু ইনার নাই, ঠিক আছে? 3 piece item. আমরা নেক্সট আরেকটা কালার এখন চলে আসবো। আমরা এটা এখন দেখাই দেবো 8045B, 8045B এটা দেখাই দেবো আমরা এখন। আমরা ফার্স্টের ড্রেসটা দেখাই দিচ্ছি। এগুলোর ইন্ডিভিজুয়াল ক্যাটালগ পিকচার্স আমাদের পেজে দেওয়া আছে, আপনারা একটু সেটা চেক আউট করবেন। এছাড়া ফেসবুক পেজে গেলে এই পোস্টেরই নিচে দেখবেন কি যে এটার ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা ক্যাটালগ পিকচার্স আলাদা করে দেওয়া আছে, সেখান থেকে দেখেও চাইলে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর আবারও বলে দিই, আমাদের এখানে লোকাল কোনো আইটেম সেল করা হয় না, শুধুমাত্র ইম্পোর্টেড অরিজিনাল আইটেমগুলো আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। একটু ব্যাক সাইডটা দেখাই দিই ড্রেসের কীরকম থাকবে।
এই হলো ওভারঅল ব্যাক সাইড এবং বাম পাশে যে এক্সট্রা পোর্শনটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন। এই যে এটা সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই, যে কোনো এজেসের সবাই এগুলো মেক আউট করতে পারবেন, আপনারা চাইলেই তৈরি করে নিতে পারবেন নিজস্ব ডিজাইন অনুসারে। নিজস্ব ডিজাইন অনুসারে এগুলো কিন্তু মেক করা যাবে প্রত্যেকটা প্রোডাক্ট। আমরা এটার ওড়নাটা দেখাই দিচ্ছি। এগুলো আসলে সামনাসামনি হাতে ধরে ফিল করতে হবে ফ্যাব্রিক্সগুলো, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি ডিফারেন্স এবং কতটা ইউনিক টাইপের আইটেম। আমরা একটু দোপাট্টা দেখাই দিচ্ছি এটার। আর প্রত্যেকটা আইটেম এখানে যে আইটেমগুলো দেখাই দিচ্ছি এতটা সোবার ক্যাটাগরির কি বলবো, আসলে খুবই সোবার। এগুলো কিন্তু আপনারা অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন চাইলেই, ঠিক আছে? যে কোনো জায়গাতে ফর্মাল ওয়্যার হিসেবে এগুলো চাইলে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। আমরা এখন যেটা দেখাবো সেটা কালার কোডটা জানাই দিচ্ছি 8045C, 8045C। এই আইটেমগুলো খুবই স্বল্প পরিসরে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো জাস্ট দেখা যায় যেদিন যাবে সেই দিন আমাদের কাছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? আর যারা আমাদের এখান থেকে রেগুলার কেনাকাটা করে, যে কোনো প্রোডাক্টের ক্যাটালগ পিকচার্স যেদিন আসে সেদিন থেকেই কিন্তু অর্ডার ইনভয়েস তার কমপ্লিট করা শুরু করে। সো দেখা যায় কি যে এগুলোর ভিডিও আসতে আসতে অনেকেই এই কালারগুলো কিন্তু সবগুলো আপনারা পাবেন না। যারা ভিডিওর জন্য ওয়েট করে অনেক সময়, তারা কিন্তু অনেক অনেক সময় দেখা যায় কি যে সবগুলো কালার আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে না, কারণ আসার সাথে সাথেই আমরা ক্যাটালগ পিকচার্সগুলো দিয়ে দিই। এই ভিডিওগুলো আসতে অনেক সময় দেখা যায় 4 থেকে 5 দিন বা 6 দিন আমাদের এখানে লেট হয়ে যায়, কারণ ঈদের টাইম এখন রাশ চলতেছে। আচ্ছা, দোপাট্টাটা দেখাই দিই। এটার প্রত্যেকটা ডিফারেন্ট কিন্তু ডিজাইন শেডস আছে, কালার গ্রেড ডিফারেন্ট ডিফারেন্ট, দোপাট্টাগুলোর প্রিন্টগুলো ডিফারেন্ট। আপনারা একটু চেক আউট করবেন এবং অবশ্যই আমরা কালার কোডগুলো জানাই দিচ্ছি, এই কালার কোডগুলো আমাদেরকে প্রোভাইড করতে হবে। ম্যাটেরিয়ালস মাশাআল্লাহ খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে, খুবই লাক্সারি। এই হলো দোপাট্টা এটার, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট। আর এগুলো সবগুলো হিউজ ওড়না, অনেক বড়, এগুলো সাইজ অ্যাভেলেবিলিটি দেওয়া আছে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না আপনাদের, আপনারা চেক আউট করে নিতে পারবেন। আজকের ভিডিও শেষ কালারটা আমরা এখন দেখাই দেবো। SIMAR PANKH এই ক্যাটালগটা আজকে দেখাই দিছি, খুবই দুর্দান্ত আইটেম। কালার কোডটাও একটু জানাই দিই, 8045D, 8045D। মাশাআল্লাহ একদম ক্লোজ থেকে দেখাই, আউটলুক দেখলেই আপনারা বুঝতে পারবেন। যারা অরিজিনাল ইম্পোর্টেড আইটেম চাচ্ছেন সীমারের আইটেমগুলো, ঝটপট আমাদের ফেসবুক পেজে আপনারা কন্ট্যাক্ট করবেন। সেলিস্টা লিখে সার্চ দিলে অফিসিয়াল পেজ পেয়ে যাবেন। যারা ইউটিউব এবং টিকটকে দেখতেছেন আমাদের অফিসিয়াল পেজ সেলিস্টা যেটা ফেসবুক, সেখানে কমিউনিকেশন করে এগুলো চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। Dhaka বা Rajshahi হলে অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা এটা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টগুলো সিওডিতে নিয়ে নিতে পারবেন। স্লিভসের পোর্শন এক্সট্রা আছে, 3 পিস ড্রেস, ওড়না এবং প্যান্ট। ওড়নাটা একটু দেখাই দিচ্ছি আমরা। এটা আজকে লাস্ট কালার, চারটা ইন্ডিভিজুয়াল কালার ছিল, শেষ কালার কিন্তু এটা। দোপাট্টা দেখাই দিব, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট। এর আগে একটা দেখছেন, এটা যেটা দেখতেছেন এটাও কিন্তু ডিফারেন্ট। এই যে সম্পূর্ণ আইটেমটা আমরা দেখাই দিচ্ছি। প্রাইস এগুলো থাকবে 4400 করে, যার যার লাগবে আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে 4400।
4400 এরকম রেঞ্জে যাদের বাজেট আছে এগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর আইটেম। লাস্ট কালারটাও দেখাই দিলাম। এই ছিল আজকের আইটেম। আমরা এটা আজকে দেখাই দিচ্ছি সীমার পাঙ্খের। একটু আরেকবার একটু দেখাই দিই ওপেন করে। কালার ছিল অ্যাভেলেবেল চারটা, চারটা কালারই আমরা দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।